পারবানি না। কয় আপু পেঁয়াজ দেওয়া যাই খাবো। পেঁয়াজ দেওয়া আমার নাতিরে খাওয়াই, আমি কার কাছে কই রে যে নাতনি নাকি দুধ দেওয়া খাইতো। আর কি করবো, আপনাকে আমার কলিজাটা ফাইটে যাইতেছে, আমার ভিতরে কত দুঃখ কষ্ট।
অনেকেই
আমার একটু নিজের মনে চায় না যে ডাল দিয়ে গোসলে ভাত খাই খালি। খালি আমি তাদের কাজ করি, তারা না থাকলে আমি এতদিন মরেই যেতাম গা। তারা আমার মেলা সহযোগিতা করে।
সুপ্রিয়, আমরা কিন্তু এসেছি সেই জেলা সদর যে বস্তি এলাকা বলে, সেই বস্তি এলাকায় এসেছি, যেখানকার একজন যুবক বিদেশ গিয়ে কঠিন বিপদের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আমরা সেই পরিবারের সাথে কথা বলবো, কি অবস্থা তাদের। দেখতে পাচ্ছেন এই সেই লৌহজঙ্গ নদীর পারেই কিন্তু পার ঘেঁষেই কিন্তু যে বাড়িটি, একদম নদী ঘেঁষে যে বস্তিটি, সেই বস্তি এলাকায় বস্তির পাশেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন।
নদীর মধ্যেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখায়। আজকে আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার জেলা সদর যে বস্তি এলাকা রয়েছে, আমরা সেই বস্তি এলাকায় রয়েছে, যেখানকার মিরাজ নামের একটি যুবক পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে বিদেশ গিয়ে কঠিন হাবুডুবু খাচ্ছে, বিপদে পড়ে। আমরা মায়ের দু একটি কথা নিব। খালাম্মা, মিরাজের সাথে কথা হয়?
কথা বেশি হয় না এখন।
কেমন আছে ও?
কেমন আছে একমাত্র আল্লাহই জানে কেমন আছে, আমি জানি না।
দূরের থেকে না, হ্যাঁ।
অনেক টাকা ঋণ করে আমি ওরে পাঠাইছি, মানুষের কাছ থেকে টাকা সুদি করে পাঠাইছি। এখন সেই আমি ছেলেরও খবর পাই না। আমার পাওনাদার আমারে এখন খুব ই লাগাইছে, চাপ দিছে। আমার ঋণ, আমি ঋণ কেমনে শোধ করবো? আমি নিজে খাবার পাই না, আমার এই ছোট্ট নাতিনটারে আমি খাওয়াতে পারি না, আমার স্বামীটা অসুস্থ, আমি ওষুধ কিনতে পারি না, না আমি ঋণের টাকা দিমু, না আমি পেটে ভাত খামু। ওরা আরো আমার কাছে 3 লাখ টাকা দাবি করতেছে, 3 লাখ টাকা দিলে আমার ছেলেরে কাজ দিব, এই দিব, মানে নানান বাহানার কথা কইতাছে।
কোন দেশে গেছে?
সৌদি।
দালালের নাম কি?
আনোয়ার।
বাড়ি কোথায়?
বড় বাসাইলে।
বড় বাসাইলে, মানে এই যে বড় বাসাইলে।
হ্যাঁ, বড় বাসাইলে।
সে কোনো কাজ দেয় নাই যাওয়ার পরে?
না, কোনো কাজ নাই। না, আমার ছেলের রাত 12টা 1টার সময় 2 দিন রাস্তায় বাই করে দিছে। আমার ছেলে কষ্টে রাস্তায় রাস্তায় ঘুরে। আমার ছেলে এখন খাই আছে না না খাই আছে আমি জানি না।
আমি জানি না, আমি কারো কাছে প্রকাশ করি না। আমি মা হইয়া খালি আল্লাহর কাছেই কই, আল্লাহ তুমি আমার ছেলেরে সুস্থ রাখো, ভালো রাখো। আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, এই কাজ করে কি আমার ঋণ টানা সম্ভব? আমার স্বামীর ওষুধ, নাতিনের খরচ, ছেলের বোর খরচ, আরেক ছেলে লেখাপড়া করে, তারপর খরচ জোগাইতে পারি না। আমি একটা আশা নিয়ে আমার ছেলেরে বিদেশ পাঠাইছি, সেই আশাটা আমার হইল না। আমি এখন কি করবো? আমি এই ঋণ দেবো কোত্থেকে? আমি খামু কি? অনেক টাকা, 5 লাখ টাকা ওরে দিছি আনোয়ারে। ও আমারে কইছে 50,000 টাকা বেতন দিব আমার ছেলেরে, কিন্তু বেতন তো কাজই দেয় নাই। কোথায় আছে আমার ছেলে আমি পাইতেছি না।
কয় মাস হয়েছে?
5 মাস চলতেছে।
আমরা অসুস্থ বাবাকে দেখাচ্ছি। এই পরিবার থেকে 5 লক্ষ টাকা দেওয়া, বুঝতেই পারছেন যে সেই টাকা কিভাবে দিয়েছে। মুরব্বী, ছেলের সাথে কথা হয় কি?
হুম, বল, আমি কথা কই না, কথা কই হেরি না।
কথা বলতে পারে না, অসুস্থ, আসলে কথা বলতে পারে না।
না।
এই টাকা কি আপনাদের গচ্ছিত টাকা ছিল না ঋণ পিন করছেন? সব ঋণ করে দিছে।
না, ঋণ করে দিয়েছে।
ব্র্যাক এনজিও থেকে জায়গা জায়গা থেকে টাকা ধার করে আনছি।
আমরা সে মিরাজের পরিবারের সাথে কথা বলবো। বোন একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। মিরাজ বিদেশ যাওয়ার পর কয়বার টাকা পাঠাইছে?
এক টাকাও পাঠান নাই।
এক টাকাও পাঠায় না, কোনো মানে বেতন পায়নি?
না, বেতন পাবো কইছে গিয়ে কাজই তো নাই।
চাকরি দেয় নাই, বেতন পাবো কোথায়?
এটা দালালের সম্পূর্ণ ঠিকানা জানেন?
জানি।
বলেন একটু।
বড় বাসাইলে।
দালালের নাম?
আনোয়ার হোসেন।
ওর বাবার নাম?
ওর বাবার নাম সঠিক জানি না।
সঠিক জানেন না। আমরা যখন দালালের বাড়িতে যাব, আমার সাথে আমাকে নিয়ে যেতে পারবেন আপনারা?
হ্যাঁ, যেতে পারবো।
বাড়ি চেনেন তো?
চিনি।
চিনেন। এখন দালাল কি বলে?
এখন দালাল বলে যে কোনো কাজ কাম নাই, এলো মানে কাজ কোনো দিতে পারে নাই, তো আরে ফোন দিলেও ফোন রিসিভ করে না, কোনো যোগাযোগই করে না, ফোন বন্ধ করে রাখে।
দালাল যোগাযোগ বন্ধ করে দিছে।
দালালের ছবি আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, ছবি আছে।
একটু দেখি, তার একটু দেখি। সুপ্রিয় ভাই বোনেরা, সেই কিছু কিছু দালাল রয়েছে যারা বিদেশ পাঠানোর নামে মানুষকে কঠিন বিপদে ফেলে। আর বিদেশ যেয়ে তারা একজন কষ্ট করে কোনো না কোনো ভাবে পালিয়ে থাকে, কিন্তু এই পরিবারের লোক পালিয়ে থাকবে কোথায়? ঋণের বোঝা, কিস্তি একদিন না দিলে আর একদিন দিতেই হয়। এরকম পরিবারগুলো অনেক সময় দেখা যায় যে ঋণের চাপে আত্মহত্যা করে বসে।
মাসে 10,000 টাকা কিস্তি, বেতনই পাই আমি 6-7 হাজার টাকা।
একটু দেখেন, এদিক করেন, এদিক ধরেন, একটু এদিক ক্লোজ দেখান।
আমি কিস্তি দিব না খামুই।
আমরা এদের লাইট ফ্ল্যাশ, আমরা সেই
এটা অন্য ছবি তো না।
না।
এর নাম কি?
আনোয়ার।
আনোয়ার।
আনোয়ার। এই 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 বিদেশ পাঠাইছিল, ওনাকে দেখছিলেন তো?
জি। জি, দেখছি।
ওনার বাড়িতে গেছিলেন?
জি, গেছিলাম।
আমরা এই বাসায় আসছে না?
আমাদের বাসায়
হ্যাঁ, বাসায় আসছে এ বাসায়।
এই দালাল এই বাসায় আসছে যখন টাকা পয়সা নিছে।
হ্যাঁ, এ বাসায় আইছে।
আপনাদের বাড়ি তো এদিকে, তাই না?
হ্যাঁ, আমার বাসা এখানেই। মেরাজ আমার ধরতে গেলে ছোট ভাই, প্রতিবেশী।
আপনারা তো আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন, হ্যাঁ।
আমরা আছি। ও খুব কষ্ট মধ্যে আছে, ওর ফ্যামিলিটা তো অসহায়, যে একটা পরিবারের মধ্যে একটা লোকই কামাই করা ছিল।
এদিকে আসেন, একটু এদিকে আসেন, হ্যাঁ।
ও বাংলাদেশে যখন ছিল ড্রাইভিং করছে, তখন যে কোনো সংসারের হালটা ঘুরানোর জন্য দুইটা মেয়ে, এই কারণে মনে করেন যে ওরে বিদেশে পাঠানো হয়েছে ঋণ পাতি সুদি কইরা। আমরা মোটামুটি এগুলা সবকিছুই জানি। এগুলা টাকা পয়সা যে ব্র্যাক ব্যাংকের থেকে আনছে, সুদি কইরা আনছে, বিভিন্ন জায়গার থেকে মানুষের কাছ থেকে 5 লক্ষ টাকা একটা ফ্যামিলি বস্তির মধ্যে থাকে। আপনি তো বুঝেনি না কত কষ্ট করে টাকা পয়সাগুলা দিছে। এই দালালরে খুঁজা আমিও খুঁজছি কয়েকবার। আমিও তো বড় বাসালিয়া মনে মাঝে মাঝে যাতায়াত করি, যাই আসি। বড় বাসালিয়া ওদিকের এক মালিকের গাড়ি চালাই আমি। আমার নাম মোহাম্মদ শাহজাহান, তার নাম হইলো মোয়াজ্জেম। ওনার গাড়ি চালাই আমি, বড় বাসাইলে ওনাকে খুঁজি। আমি ও কয়েকজনের কাছে বইলা রাখছি, কিন্তু আসলে ওরে পাইতাছি না, পাইতাছি না।
পাওয়া যাইতেছে
ও এতদিনে আবার শুনতাছি যে আরো 3 লক্ষ টাকা দাবি করতেছে, ওইখানে ওরে আকামা করার জন্য আরো টাকা দাবি করতেছে।
তার মানে 5 লাখ নিচে আরো 3 লাখ, আরো 3 লাখ চাইতেছে।
হ্যাঁ, আরো 3 লক্ষ টাকা দাবি করতেছে, বুঝছেন না?
তো এখন আপনাদের দৃষ্টিতে কি কি চান আপনারা?
এটা এখন আপনাদের মাধ্যমে আমি ওর চরম বিচার চাই। তার কারণ হলো যে আমার এই ছোট ভাইটা যে বিদেশের বাড়িতে এত কষ্ট করতেছে, বাপ মা গুলা একবার রান্না করলে পরে আমার মনে হয় যে আর সারাদিন আর এদের চুলায় কোনো বাতি জ্বলে না। তাহলে মনে করেন যে আপনাদের মাধ্যমে ওর চরম শাস্তি চাই এবং কি চরম বিচার চাই।
আমরা মাছ দিয়ে ভাত খাই না অনেকদিন ধরে। প্রতিদিন কে কচু লতা হাবি জাবি খাবার ইচ্ছা করে। এই ছোট নাতিন রে কয় আপু এগুলা বোধহয় ভালো লাগে না, খাইতে চায় না, কচু দিয়ে ভাত খাইলে গলায় ধরে। মাছ কিনবো টাকা পাবো কোনে, কিস্তির টাকা জোড়াতে পারি না। 10,000 টাকা মাসে কিস্তি, আমি বেতনই পাই 7,000 টাকা। 7,000 টাকা কিস্তি দিব না, আমি খামুই না, কি করবো আমি? না আমার স্বামীর ওষুধ কিনবো, না আমার নাতনির দুধ কিনবো, না আমার ছেলের পড়াশোনার টাকা গোছামু, না এদিকে সুদের টাকা, সুদ বাড়তাছে প্রতি মাসে মাসে, সুদ চাইতাছে মানুষ।
একটু দাঁড়াও তুমি, হ্যাঁ, একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও।
আমি এখন কি করবো? আমার এখন মরণ ছাড়া উপায় নাই, আমার মরণ ছাড়া এখন উপায় নাই আর। আমি আপনাদের কাছে সবার কাছে আমি বিচার চাই, ওরে আপনারা হাজির করেন, আমার যেটি টাকা দিছে আপনারা আমার টাকাটি উদ্ধার করে দেন আর আমার ছেলের আইনা দেন।
আমরা যেহেতু এখানে কাজ পাচ্ছে না, ওইখানে আসলে কতদিনই বা মানে অনাহারে কিংবা পালিয়ে কতদিন থাকবে। তো আমরা সেই মিরাজের ফুটফুটে একটি মেয়ে, যে মেয়ে বাবার আদরে অনেক হাসি খুশি থাকতো, সেই মেয়ের কিন্তু মাছ দিয়ে ভাত খাওয়ার ভাগ্য হয় না।
প্রতিদিন রাতে সদাই না আমার ছেলে ঘরে থুয়ে দিছে।
তো আমরা
আর আমার নাতনি এখন আমি এক সদাই কিনে।
ভাই বোনেরা, এরকম অনেক পরিবারই রয়েছে যারা বিদেশের দালালের খপ্পরে পড়ে একেবারে সর্বশান্ত হয়েছে। অনেকে বিদেশ থেকে পুলিশের কাছে ধরা খেয়ে দেশে আসে, সেই দালালের কাছ থেকে এক টাকা উঠাতে পারে না। সেই পরিবারগুলো কোথায় যাবে? আমি টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি র‍্যাব 14 কমান্ডার মহোদয়, দৃষ্টি আকর্ষণ করছি ডিবি উত্তর দক্ষিণ এবং পিবিআর যে পুলিশ সুপার মহোদয় রয়েছেন তার।
আমি এটা নিয়ে
এই বিদেশের দালালদের ব্যাপারে আবার কোনো অভিযোগ দিলেও সেই অভিযোগও আবার দেখা যায় যে দালাল কিভাবে তাদের ম্যানেজ করে ফেলে আমরা সেটাও বুঝি না। এই দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে যাতে এমন পরিবারদের অভাব থেকে আরো অভাবে নামিয়ে যাতে মৃত্যুর কোলে না ঠেলে দেয়, সে অনুরোধ রাখবো। আম্মু, আপনার নাম কি গো?
তাইবা।
তায়েবা। একটু এগিয়ে আসেন। বাবার জন্য কিছু বলেন, বাবা দেখবে। বাবাকে একটু সালাম দেন। বাবাকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
বাবাকে কিছু বলেন, বাবা আপনাকে দেখতেছে, বলেন।
তোমার সেই কথাটা বলো।
একটা
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেক সুন্দর হয়েছে। বাবার জন্য কিছু বলো।
আমার বাবা হয় না যেন আপনি বাবার জন্য অনেক কষ্ট হয়।
বাবা কষ্ট হয়। বাবা যদি ঠিক মতো কামাই করে তাহলে থাকলে তো সমস্যা নাই, তাই না? বাবাও কষ্ট আছে ওইখানে, তাই না? এই জন্য বাবার জন্য বেশি কষ্ট হয়। ছোট পোলাপান আসলে। তো যাই হোক, আমি জানি যে আমার ভিডিও মিরাজ ভাইও দেখে, ফোনে অনেক কান্নাকাটি করেছে। যখন রাত্রিবেলায় রুম থেকে বের করে দিয়েছে, তখন তার সাথে আরো অনেকজন আমাকে 22 জন, তাই না?
22 জন, 22 জন, সে ভিডিও আছে।
তারা অনেক ফোনে কান্নাকাটি করেছে যে ভাই আমরা এরকম বিপদে আছি, আমাদের তো দেখার কেউ নাই। আসলে এখানে বলবে কার কাছে, আর এরকম পরিবার কোথায় যে কি বলবে। তো আমরা সেই দালালের মুখোমুখি হব, দেখতে সাথে থাকুন। আমরা দ্বিতীয় পর্বে যাব সেই বড় বাসালিয়া, যে দালালকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আনোয়ার হোসেন, বড় বাসালিয়া যার বাড়ি, তাই না? বড় বাসালিয়া। আমরা সেখানে যাব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। দোয়া করবেন এই বৃদ্ধ বাবার জন্যে, যে বাবা সেই প্রবাসী ছেলের টাকায় সুস্থ হবে, প্রবাসী ছেলের টাকায় ভালো কিছু খাবে, প্রবাসী ছেলের টাকায় ভালো একটি বাড়ি, একটি পরিবেশ স্বপ্ন দেখেছিল। আর সেই পরিবার 5 লক্ষ টাকা ঋণের চাপে একেবারেই সর্বশান্ত, পালিয়ে থাকতে হয় তাদের কিস্তি কিংবা সুদের টাকা দিতে।
আমার।
ছবি আছে, টাকা গুনা সহ,
এটা কার?
ওই যে টাকা কোনো
সেই দালাল, একটু দেন তো
টাকা গুনা সহ ছবি আছে।
আরো আছে, ভিডিও আছে রে, টাকা কোনো ভিডিও আছে।
ভিডিওটাও দেখাবেন আমার। এই সেই দালাল যিনি টাকা গুনে নিচ্ছে, টাকা গুনে নিচ্ছে, সেই আনোয়ার হোসেন নামে যে দালালটি, যার ছবি আমরা দেখাচ্ছি, ক্লোজ দেখাচ্ছ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।